আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সব নামছে পুষ্কুনিত মাছ ধরার জন্য, সবাই খালি গায়ে। দেখা যাক মাছ উঠে কিনা আজকে।
আর মোটা মাছ।
মাছে দেখেন কি করতেছে।
গেছে গে মাছ সব গেছে।
তো মাছ দেখেন একটা উঠছে, একটা না দুইটাই উঠছে, একটা তেলাপিয়া আর একটা গাছ কাপ।
আম্মা আম্মা ছোট উঠছে দশ বারোটা। কোন যাইবেন?
সামনে যাইতে
লাউ গাছের মুড়াটা ইটা দিতেছি,
আমি বাড়ি হলো আচ্ছা থাক তো আছে আমার
দিয়ে লাইছি এটা। আরে বাবা দোষী বড় একটা, এতক্ষণে দোষী সিঁড়ি
দুই হাতে ধরো,
মনে জানলো না দেখা যাবে।
মনে হয় না তো একটার মুখ।
ওই খেলা করবো
যাইব গা যাইব গা, এই ফেল দাও,
কি লইব এটা?
এনো মারো।
না
ব্যাগ দিতে আম্মা।
হুম
ছোট মাছ না লাভ দিত না।
জাল জাল দিতে রাখছে না ধরে রাখছে না
কিসে? হ্যাঁ উঠছে নাকি?
ওই উঠলো উঠুক না আছে এটা না চক্কা দিয়ে রাখছে।
হুম, এটা উঠছে মনে হয়।
ওই তাহলে সেটা মনে লাড়া দে লাড়া লাড়া দে
না না
এটা হচ্ছে গাছ কাপ মাছ, আর এই হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো উঠছে আমার পুকুরের মাছ। আর এই যে পুঁটি মাছ, এগুলো উঠছে। তো দেখি মাছ কি করি আজকে, বাঁচবো মাছ, নিজের পুকুরের মাছ এখনো তাজা আছে।
মাছ কাইটা নিতেছি। আরে তুমি মাছ কিভাবে খাইবা আম্মু?
হ্যাঁ, বাচ্চা খায়।
বাজিয়া খাইবা? আচ্ছা, তো দেখি আরিনটা আজকে মশলা দিয়ে মাছ ভাজিয়া দিব, আস্তা মাছ। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন।
আর বাসায় খাবার খাইতেছি।
মাছ কাইটটা ধুয়ে নিছি, দেখেন এরকম ভাবে। তো মাছ আস্তে আস্তে আজকে বাজি করব। এই যে তেলাপিয়া মাছও নিজের পুকুরের মাছ। আসলে আমার পুকুরের মাছ অনেক মজা, সবার দাওয়াত মাছের। তো আমি দেখেন মরিচ, রসুন, আদা আর পেঁয়াজ সব বাইটটা নিব একসাথে, মাছ মা খাইয়া তারপরে বাজবো। তো পাড়ায় বাইটটা নেই। তো আমি সব শিলপাটায় বাইটটা নিব। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ সামনে সুন্দর সুন্দর ভিডিও আসবে, কারণ আমি নতুন মানুষ, আপনাদের সাপোর্ট ছাড়া তো আর কিছু হইব না। তো মশলা আমি মিহিন করে বাইটটা নিছি, তুলে নিব। এই যে বাটছিলাম যে এই মশলাটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দুই চামচ হলুদের গুঁড়া। তারপরে যেহেতু আমি কাঁচা মরিচ দিছি তো অল্প একটু মরিচের গুঁড়া দিব, আর একটু জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়া, জিরা আমি বাটি নাই। আর এই যে লবণ দিব, স্বাদ মতো লবণ। তো এখানে আমি আগে মশলাটা মাখাইয়া নেই, তারপরে মাছগুলা দিয়ে এখানে মাখাই নিব। আর আমি অল্প একটু তেল দিয়ে দিব এখানে, তো অল্প একটু তেল দিয়ে দিলাম। তো মশলাটা আমি সুন্দর করে মাখাইয়া নিছি। তো মাছ দিয়ে দিব, মাছটারে একটা একটা করে মাখিয়ে নিব। এই যে মাছ এইভাবে কাটটা কাটটা নিছি। তো মাছ আমার আরও আছে, তেলাপিয়া মাছ। এই যে আজকে সবাই পুকুরের মাছই খাবো, কারণ পুকুরের মাছের মজাই আলাদা। তো মা খায়নি সুন্দর করে মাছগুলা। তো মাছ মশলা দিয়ে আমি সুন্দর করে মাখাই নিছি। এখন একটু লেবুর রস দিয়ে দিব, আর একটা দিব, দুই পিস লেবু দিয়ে দিব।
তো লেবু দিয়ে আর একটু মাখায় নিব। তো আমার তেল গরম হয়ে গেছে, আগে বড় মাছটা দিয়ে দিব। পাতিল দেখেন আর একটা বসাইছি, ইজ্জত আজকে শেষ, কারণ বড় মাছটা যে পাতিলে বসাইছিলাম ওই পাতিলতে উড়ায় না মাছটা ভাঙে গেছে। তো এই জন্য এই মাছ বাদ, এই তেলাপিয়া মাছ আবার বাজিয়ে নেই। তো মাছগুলা দেখেন আমি লাল লাল করে ভাজিয়ে নিচ্ছি, এখন তুলে নিব। তো আরো দুই পিস আছে মাছ, সেই দিয়ে ভাজিয়ে নিব।
খাও খাও মিন নাও।
তো মাছ ভাজা শেষ, তো বাপ মেয়েরে খাইতে দিছি।
আমার মাছ মজা হয়েছে।
মাছ অনেক টেস্ট।
আসলে আমার পুকুরের মাছ অনেক মজা, বলার কিছু নাই। সবার দাওয়াত মাছের। মাছটা আসলে বড় মাছটা এইভাবে দিতে চাইছিলাম,
গরম
দাও না গো।
নাও।
তো বড় মাছটা তো ভাঙে গেছে।
গরম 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 গরম।
আর তেলাপিয়া মাছ আমার পুকুরের অনেক মজা। আসলে এখন চুলা থেকে নামে আনছি, আর গ্রামের পরিবেশ, আমার বাড়ির সাইডে সাইডে জমি। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই টাটা দাও।
সবাই খাও, টাটা দাও। <laughs>